বর্তমান সময়ে শিব টোকেনের একটা সবথেকে বড় গুরুত্বপূর্ণ টার্নিং ওভার হওয়ার অপরচুনিটি রয়েছে এবং এই অপরচুনিটিতে আমাদেরকে অবশ্যই অংশগ্রহণ করা উচিত। দেখুন, এই যে একটা হাইস্ট বা লোর যদি দেখেন, এই লো হাই থেকে এই লোতে আসতে প্রায় তারা 150 দিন এরকম টাইম লেগেছিল। অ্যান্ড আপনি যদি এই হাই থেকে নাও টাইম হাইয়ে যদি আপনি দেখতে চান তাহলে 130 দিন এর উপরে টাইম লেগেছিল। মানে বলতে পারেন যে 150 দিন একটা মার্কেটকে টোটালিভাবে ডাউনফল ব্যবহার করছে অ্যান্ড পজিটিভও ব্যবহার করছে। পজিটিভটাও আপনি দেখতে পারেন যে পজিটিভ টাইম হয়তো প্রায় 100 দিনের মতো টাইম লাগছে, 1.5x। ওকে, দেন আমি এই জন্য এই ভিডিওটা ক্রিয়েট করতেছি যে আপনাকে বলার জন্য, দেখার জন্য যে আমাদের জন্য অবশ্যই এরকম একটা অপরচুনিটি রয়েছে যে 100 ডেজে 100% গেইনিং, এবং এইটা একটা বড় অপরচুনিটি আমার মতো। এবং স্লোলি যদি বলতে পারেন তাহলে একটা স্লোলি ইনভেস্টমেন্টের একটা রিটার্নেবল আনার চান্স রয়েছে যে 1x বা 50% আপনি 1 থেকে 1.5 মাসের ভেতরে দেখতে পারেন এই শিব টোকেনটাতে। শিবা ইনু বা শিব এই কয়েনটা তো আপনার বা ম্যাক্সিমাম মানুষের পছন্দের তালিকায় থেকে থাকে, কারণ এই টোকেনটা অনেকটা সময় একটা ভালো গেইনিং আনে, যে গেইনারটা আমাদের প্রফিটেই দিয়ে থাকে। আবার আপনি যদি প্রিভিয়াসলি কোনো কিছু দেখেন যে এই জোন থেকে যখন ডাউনফল করছে, এটা অনেক দিন ডাউনফল হোল্ড করছে, প্রায় 800 দিনের মতো অ্যাজ এ ডাউনফল হোল্ড করছে। আপনি যদি এমনটা মনে করেন যে না, এর ভেতরেও এই কয়েনগুলো ভালো সাস্টেনেবল করছে, আপনি যদি এই লো থেকে আপনি দেখেন তাহলে 1x। So আপনি এখানে 1x, এখানে 1x, এখানে 1x, এখানে 1x, অনেকগুলোতেই আপনি 1x gainer করতে পারেন বা করার অপরচুনিটি ছিল। ওকে, এগুলো সবগুলোতে 1x-এর মতোই অপরচুনিটি দিয়ে দিয়েছে। তো আমিও এখানে মনে করি যে আমাদেরকেও একটা 1x দেওয়ার অপরচুনিটি রয়েছে এবং এই অপরচুনিটিটার জন্য আপনাকে এই ভিডিওটা বলা বা দেখা, আশা করি আপনি বিষয়টাকে দেখবেন আর ছোট করে ইনভেস্টমেন্ট করতে পারেন 10 থেকে 10 11 12, সরি 10 11 12 13, এই তিনটে চারটে লেভেলে আপনি চাইলে করতে পারেন। অ্যান্ড আমার মতে এই তিনটে চারটে লেভেলে আপনি করেন 12 13 নর্মাল। অ্যান্ড এইটাকে আমি প্রথম যে টার্গেটটা বলবো সেটা হচ্ছে 20 25 30, এই তিনটে টার্গেটে আপনি অবশ্যই সেল দেওয়ার চেষ্টা করেন। তবে আমরা এই কয়েনগুলোকে অনেক লোতে পাচ্ছি, হয়তো বিগত সময়ে কিছুদিন পর আমরা আরও লো পাবো, এইটা অবশ্যই পাওয়া সম্ভব আছে। কারণ আমাদের যে বর্তমান সময়টা না বিটিসি মার্কেট বা আল্ট মার্কেটে একটু খারাপ যাবে বা খারাপ সময় যাচ্ছে, এই কারণে হয়তো আরও একটু নেগেটিভ হইতে পারে। বাট ওভারঅল যদি দেখেন তাহলে সব ক্ষেত্রে আপনি এগুলোকে অনেক নিচে পাচ্ছেন, যেটা আমাদের সবথেকে বড় অপরচুনিটি বা আমাদের লাভ এনে দেওয়ার সবথেকে বড় ক্রাইটেরিয়া হতে যাচ্ছে।